অনেকদিন পর আজকে যাচ্ছি মধুখালী।
তাই সকাল সকাল দুজন মিলে রেডি হয়ে বেরিয়ে পড়লাম। বেরিয়ে পড়লাম স্টেশন যাওয়ার উদ্দেশ্যে। আর দূর স্টেশন দেখা। আর আমি স্টেশনে এসে স্টেশনের চারপাশটা একটু ঘুরে দেখছি। আর এই স্টেশনটা কিন্তু আমার নিজের এলাকার স্টেশন, কাজে এই স্টেশনের আমার প্রত্যেকটা জায়গা অনেক ভালো করেছেন। তারপরও জায়গাটা একবার সুন্দর করে ঘুরে দেখছিলাম। কিছুদিন আগে বৃষ্টি হয়েছে, সেই জন্য প্রকৃতিটা অনেক ঠান্ডা ছিল। প্রকৃতি ঠান্ডা হওয়ার কারণে এজন্য রোদটাও কিছুটা কম উঠেছিল। এবং আমাদের ট্রেনের ঘন্টা দিয়ে দিয়েছে, আমরা ট্রেনের টিকিটও কেটে নিয়েছি। তো এখন শুধু ট্রেন আসার অপেক্ষা। ট্রেন আসতে অনেক লেট করছিল আজকে অনেক। তো একটা ট্রেন এসেছে, কিন্তু এই ট্রেনটা আমাদের না। এবং আমি বসে বসে ট্রেনের জন্য অপেক্ষা করছিলাম এবং বোরিং হয়ে যাচ্ছিলাম। বোরিং হওয়া সত্ত্বেও আশেপাশের বারবার আশেপাশের ভিডিও নিচ্ছিলাম, অনেক ভালো লাগছিল। তারপরে এই ট্রেনটা ছেড়ে চলে যাচ্ছে, এরপরে আমাদের ট্রেনটা আসবে। আমি প্রথমে মনে করেছিলাম এই ট্রেনটা আমাদের, কিন্তু এই ট্রেনটা আমাদের নয়, এই ট্রেনটার পরের ট্রেনটাই আমাদের। তারপরে দেখতে দেখতে রাত হয়ে গেল এবং আমাদের ট্রেন এখনো আসেনি। ফাইনালি আমরা ট্রেনে উঠে পড়ছিলাম। ট্রেন আসার কথা ছিল পাঁচটায়, সেই ট্রেন এসেছিল ছয়টায়। তো যাই হোক, প্রায় এক ঘন্টার ব্যবধানে আমরা আমাদের গন্তব্যস্থানে পৌঁছে।
অনেকদিন পর।